আসসালামু আলাইকুম সবাই, আশা করি ভালো আছেন। এখন আমার নিজের হাতের রান্না, ঠিক আছে, আমি নিজে রানবো সেইটা এখন আপনারা দেখতে পাবেন, ঠিক আছে। এই তেল, ঠিক আছে, আর এই বেগুন ভাজি, আর এগুলো লবণ, এই লবণ দিয়েছি, ঠিক আছে, বেগুনের ভিতরে। এই বেগুনটা এখন ভাজি করবো, ঠিক আছে। চলেন আমার সাথে সবাই থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের চুলা, ঠিক আছে, সব কিছুই রেডি কমপ্লিট, ঠিক আছে। এবার আমরা শুধু ভাজি করব। কিভাবে ভাজি করতে হয় আপনারা দেখতে পারবেন। আমি এর ভিতরে এটি কাঠ দিয়ে দিয়েছি, খালি এইটি আর দ্রুত জ্বলবে, ঠিক আছে। আর দ্রুত জ্বললে আমরা দ্রুত এটাকে ভোগ করতে পারবো, ঠিক আছে। আর এই যে, ঠিক আছে, বেগুন, বেগুনের কালারটা কিন্তু অসাম, ঠিক আছে। আপনাদের কাছে কেমন দেখা যাচ্ছে? আমার কাছে খেতে অনেক সুস্বাদু লাগে, আপনাদের কাছে কেমন লাগে আমি তা জানি না। আমার কাছে কিন্তু অনেক স্বাদ লাগে বেগুন ভাজি, আর আমার প্রিয় খাবার কিন্তু এই বেগুন ভাজি, ঠিক আছে। আঁকাটা কিন্তু অনেক সুন্দর জ্বলছে, এত সুন্দর আঁকা জ্বলছে আমি ভাবনা চিন্তা করে পাচ্ছি না। আর কড়াটা প্রায় হিট হয়ে গেছে। এই যে আমরা শুরু করব, হিট হয়ে গেছে এখনও কিন্তু সেতটা হিট হয়নি, তাও আমি একটু চেক করে নিই কীভাবে চেক করতে হয়। এইভাবে, ঠিক আছে, এইভাবে চেক করতে হয়। আর আমরা এরপরে এখন তেল দিতে হবে, ঠিক আছে। এই যে তেলের বোতল, ঠিক আছে, আমি তেলের বোতলটা একটু খুলে নিই, আমি এক হাতে ভিডিও করছি, ঠিক আছে, মানে একাই করছি তো এই জন্য। আগে আমি তেলের বোতলটা খুললেও ওর ভিতরে তেল দিতে হবে, আমি তারপরে আপনাদের দেখাবো। এবারে আপনারা দেখেন আমি কিছু সামান্য পরিমাণ তেল এর ভিতরে দেব। এই যে এতটুকু তেল দিয়ে নিলাম, আমি বেশি তেল কিন্তু দিইনি, ঠিক আছে। এবার আমি তেলটা আটকে নিই, তেলটা একটু গরম হোক, তারপরে দেখতে পারবেন আপনারা। আমি তেলের বোতলটা একটু আটকিয়ে দিলাম এবার গা, যেন তেলটা না পড়ে যায়, আবার হয়তো লাগতে পারে, ঠিক আছে। এবার গা আমরা এখন দেখবো আঁকাটাও কিন্তু অনেক দ্রুত জ্বলছে, ঠিক আছে। এবার আমরা দেখবো তেলটা গরম হয়েছে কিনা, ঠিক আছে, এটুকু দেখবো। অনেক সুন্দর একটি আঁকা অনেক দ্রুত জ্বলছে। আর আমরা ভাজিটা দেখতে পারবেন। আমাকে কেউ একটু সাহায্য করবে আপনারা? এই ছোট ভাইয়া, আপনি একটু ইনে এসে দিতে পারবেন? একটা থালা লাগবে বেগুন ধোয়ার জন্য।
এবার গা আমি একটা বেগুন ছাড়বো তেলে, ঠিক আছে? আপনারা দেখেন কি অবস্থা হয়, ঠিক আছে? আপনারা দেখেন কিন্তু। ওকে ওকে, অনেক সুন্দর। আমরা এটাকে এবার গা একটু তেলের ভিতরে রাখবো। অনেক দ্রুত জ্বলছে কিন্তু। এবার গা এটাকে আমরা একটু উল্টিয়ে দিলাম, ঠিক আছে? আপনারা কে কে নিজের হাতে রান্না করে খেয়েছেন সবাই কিন্তু কমেন্টে বলবেন, ঠিক আছে? আমি এখন দ্রুত চলছে, এটা আগে হোক। এবার আমি একটা প্লেট নিতে এলাম। এই এই প্লেটটা আমি এখন ওখানে নিয়ে যাব, আপনারা দেখবেন। ওরে আল্লাহ, মেলা সময় পার করে ফেলেছি। আমার বেগুনেরটা ভাজিটার কি অবস্থা? ও, এবারে তলটা দেখি। ওকে, একবারে একবারে দুই তিনটা দিলে হবে, দুই তিনটা তিনটা দিতে হবে একবারে।
দে ওইটা আমার কাছে দে।
তিনটা দিয়ে দিলাম, যা। এবার গায়ে এই জিনিসটা আমরা হওয়ার অপেক্ষায় আছি, ঠিক আছে? এই জিনিসটা কখন হবে আমার তো ধৈর্য অনেক, দেখা যাক। এবার এটাকে আমি একটু ঠেসে সুন্দর একটা মলম করে দিয়েছি, ঠিক আছে?
এই ছোটটা দিদি দিদি এটা।
দাও, ওইটা দেওয়া হোক। আর একটা আমি এক পিস ঢোকালাম এর ভিতরে। এবার চারটে আমাদের একসাথে হবে, ঠিক আছে? আর আঁকাটা কিন্তু সেই দ্রুত জ্বলছে, দেখেছি আঁকার ভিউটা কিন্তু সেই, ঠিক আছে? আর আমি বেগুনের কালারটা আপনাদের দেখাচ্ছি, এত সুন্দর অসাম লাগছে, আপনারা তো দেখতেই পারবেন। অনেক সুন্দর এটি লাগছে। এটা খাতে খেতে যে স্বাদ লাগবে, আমি খাওয়া ভিডিওটাও আপনাদের দেখাবো, আপনারা ধৈর্য ধরে সব ভিডিওটা দেখবেন। এবার আমি ভাবছি এই সাইডটা বেগুনই উল্টিয়ে দেবো আমি, ঠিক আছে? মানে ভাজা মাছটা কিভাবে উল্টে খেতে হয়, মানে এ যুগের মেয়েরা, অনেক মেয়েরা জানে না কিভাবে মানে মাছ ভেজে উল্টে খেতে হয়। তাহলে আমি কিছু মেয়েদেরই খেতে করে বলছি না, তবে আমি উল্টিয়ে খেয়েছি এই জন্যই বলছি। বেগুনের কালারটা কিন্তু আগের চেয়েও অনেক উন্নত মানের কালার হয়েছে, দেখেছো? আগের চেয়েও উন্নত মানের। আসলে এটা হচ্ছে গা আপনাকে এটা ঢেকে দিলে অনেক সুন্দর হয়, কিন্তু একটি ঢাকার কোনো জিনিস নাই, এজন্য আমি ঢেকে দিতে পারছি না, ঠিক আছে? এটা ঢেকলে আরো ভালো লাগ, মানে সুন্দর হবে।
এবার আমি এটা উল্টাতে চাই, দেখা যাক আমি উল্টে কিরকম এটি কালার তার পরবর্তী আমি পাই, ঠিক আছে। আমি এটা উল্টাতে চাই, উল্টাতে একটা প্রায় উল্টিয়ে দিয়েছি, তার কালারটা কিন্তু অন্যরকম হয়ে গেছে। আর একটাও উল্টে দিয়েছি, তার কালারটাও অন্যরকম। আর এটা উল্টে দিলাম, এইটার কালারটাও কিন্তু অন্যরকম। বেগুনটা ভাজি কেমন হচ্ছে দেখেন, অনেক সুন্দর একটি কালার। আর আমার গল্পের সেরা, মানে আমার গল্পে কিন্তু আমি সেরা, ঠিক আছে।
ঘরে কে বা ঘুমায় কে।
এটার কালারটা কিন্তু এখন অসাম কালার লাগছে আমার কাছে, জানি না খেতে কি স্বাদ লাগবে এটা, তবে এটা আমি খাবোই, দেখা যাক। আর স্পেশাল বলতে আমাদের আঁকাটা, এটা বাংলাতে বলা হয় আঁকা চোলা, এটা এটা কিন্তু অনেক সুন্দর একটি লোগো, ঠিক আছে।
আর এই গ্রামের ভিতরে আমি সময় চিনেছিলাম রাত্রি খুব
আর এটা জ্বলছেও কিন্তু অনেক, আর তাপটা পাচ্ছেও কিন্তু কড়াই অনেক, ঠিক আছে।
ও তেমন সেরকম ইয়ে না, হ্যাঁ, তার জন্য।
সত্যি বলতে কুন্নির যে লোগোটা ভেসে আছে না, এটা ওকেও মনে হচ্ছে অমৃত আমার কাছে। এটা প্রায় হয়ে গেল, আর কিছুক্ষণ বাকি, আর মাত্র দুই মিনিট কি তিন মিনিট রাখলে সম্পূর্ণ ভাজা হয়ে যাবে। তার তখন সেই বেগুনের কালারটা অন্যরকম একটা আইটেম চলে এসেছে, ঠিক আছে। স্বাদ অসম স্বাদ হবে, আর খেতে লাগবে একদম অনেক ভিআইপি, কারণ আগুনটা কিন্তু আগুনটা কিন্তু যে সে আগুন না, এটা কিন্তু একটি কাঠ ধরনের আগুন, আর এটা অনেক দ্রুত জ্বলে, ঠিক আছে।
টাকা না থাকলে কোনো শালাই টাকা না থাকলে কোনো শালাই নাকি।
আর বেগুনের স্বাদটাও মনে করেন এই কাঠের আগুনের দিয়ে জ্বালালে যতটা স্বাদ পাওয়া যায়, ততটা স্বাদ আপনি অন্য কিছুতে দিয়ে জ্বালালে সে স্বাদটা পাবেন না। ওকে, এই যে আমরা যে খুন্তাটা দিয়ে নাড়ছি সেই কালারটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি কালার। আর মনে হচ্ছে এটাই অমৃত, আমরা এটাই খেয়ে নিই। আবারও আমি দেখাচ্ছি, এখন কিন্তু এটাকে অমৃত মনে হচ্ছে। আপনাদের কি মনে হচ্ছে? আপনারা এভাবে বেগুন ভেজে কখনো খেতে পারবেন? নো, কখনো পারবেন না। এখনকার মেয়ে মায়াবতী ঠিকই, তবে কাজে না। মায়াবতী এটাই তার নাম হতে পারে। আমি মনে করি আমার লাইফে কোনো মেয়ে না আসলেও চলবে, আমি সব কিছুই পারি। এই যে দেখতে পাচ্ছেন প্লেট, ঠিক আছে, এই প্লেটে আমি এখন ওই বেগুন ভাজিটা তুলবো আর দেখবো কেমন লাগে।
এটা আমি এখন একটু একটি করে তুলছি, ঠিক আছে। আর দুইটা আছে, এই দুইটা তুলে ফেলতে হবে। এই একটা তুললাম, আর একটি আছে, এটাও তুলে ফেলতে হবে আমার। হয়ে গেছে, অনেক সুন্দর একটি লাগে।
সবাই যাবি।
হ্যাঁ, এটাও তুলে ফেলতে হবে, এটা আবার ভেঙে গেছে।
কি ভাবছি দিয়ে সারাদিনে ভাত হবেন তো?
ওকে, হয়ে গেছে, এটা তুলে ফেললাম, ঠিক আছে। এবার আমি ওই বেগুনগুলো তুলে এর ভিতরে একটু তেল দিয়ে দিলাম, ঠিক আছে। আর আঁকাটা একটু গতি বাড়িয়ে দিলাম। এবার হয়তো তার চেয়েও দূরত্ব হবে এই খোলাটা, ঠিক আছে। তাকে বলা হয় পরবর্তী খোলা, যাকে বলা হয়। আর এই যে আমি বেগুন ভাজাটা প্লেটে তুললাম, এখন দেখা যাচ্ছে বেগুন ভাজা অনেক সুন্দর একটা কালার। আর আপনারাই কিন্তু এভাবেই ভেজে খাবেন, ঠিক আছে। এক চুল পরিমাণ যদি ভিন্ন রকম না হয়, এভাবে ভেজে আমাকে এটা কমেন্ট করে জানাবেন। আর চারটা বেগুন আছে, ঠিক আছে। এই চারটা বেগুন আমি ভাজতে পারলে সম্পূর্ণ ক্লিয়ার, ঠিক আছে। আর ফুলের জায়গায় যদি আছে গা অন্য কিছু দেওয়া হয় তাহলে কি আর হয়, সবাই কি আর সব কিছু পায়, তেমনই আমার কথা। আমি এবার আমি একটি একটিকে তুলে কড়ার ভিতরে দেব, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন আমি কড়ার ভিতরে এটি দিয়ে দিলাম। এখনো কড়া এতটা তাপ পেইনি, আর একটু তাপ হোক, তাও আমি ওই তিনটাও দিয়ে দিয়েছি। চারটাই কিন্তু আমার দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। আসলে আমাকে পেতে হলে এভাবে রান্না করে আমাকে খাওয়াতে হবে, মেন কথা এটা, ঠিক আছে।
আমাকে কবে বিয়ে করবো আর কবে যে বোর হাতে রান্না করবো।
পারবে? কমেন্ট করে জানাও। সবচেয়ে ভালো ফেভারিটটা আমার মামুকে দিলাম, ঠিক আছে, মিস্টার কিন। এ আরেকটা গিফট বস অলমোস্ট, এইটুকুর জন্যই সে অপেক্ষা করছে।
তাড়াতাড়ি দে, কাহিনী করিস।
এবার এটা আমি উল্টাতে আবার সক্ষম, চারটায় উল্টিয়ে দিলাম। ইয়া, খেতে লাগবে অনেক স্বাদ।
ওই ভাইকে একটু দেখা।
আসলে এই আঁকাটা ফার্স্ট জ্বলছে না, এই জন্য বেগুন ভাজিটা আস্তে আস্তে হচ্ছে, মানে আঁকা যেভাবে জ্বলছে বেগুন ভাজিটা সেভাবে হচ্ছে, ঠিক আছে। আর কালারটা কিন্তু অসাম দেখা যাচ্ছে। আমরা আঁকাও দেখতে পারছি, বেগুন ভাজিও দেখতে পারছি, কেমনটা লাগে না।
আমি রান্না করতে কিন্তু দারুণ পারি, ঠিক আছে, কিন্তু আমি তো মেয়ে না, তাই লজ্জায় রাঁধি না, ঠিক আছে। সব কাজই আমার দ্বারা সম্ভব যখন নিজে করি, ঠিক আছে। আর ভালোবাসার মানুষ তো পৃথিবীতে অনেকেই আছে, তবে এই হায়দারকে বোঝার মতন মানুষ আর পেলাম কই। রান্না করে একদিন খাওয়ায়ও আমায়, আমি দেখব তুমি কতটা সুন্দর। মানে একজন মানুষের রান্নার খুঁত কখনো ধরতে নেই, তাও আমি বলি দেখবো তুমি কতটা রান্না করতে পারো। এখানে এই ভিডিওটা শেষ করলাম। আর সবাই ভালো থাকবেন। আমি হায়দার আপনাদের সাথেই আছি। আমরা এখন খাওয়া দাওয়া করবো জমিয়ে বেগুন ভাজি দিয়ে, বাংলার বেগুন ভাজা।